আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার হাজবেন্ড যখন অসুস্থ তখনকার ভিডিও, এডিট করা হয়নি, ভিডিওটা নেওয়া হয়েছিল। আর গ্রামের বাড়ি এত ভালো লাগছিল যে ভিডিও করার সময় পাইতাম না, মানে সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি অনুভব করছি সব কিছু। এই যে শাশুড়ি, আমার জ্যাঠা শাশুড়ি, চাচা শাশুড়ি, মানে সবাই মিলে একসাথে বসে যে একটা গল্পের আড্ডা, এটা দেখতে ভালোই লাগতো। বা এর মধ্যে বসে থেকে অংশগ্রহণ করতে গল্পের মধ্যে খুবই ভালো লাগতো। এরই মধ্যে আমার স্বামীর মুখে একটু বেশি অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে, অনেক ঔষধ খাওয়ার কারণে জিহ্বার মধ্যে একটু তেতো তেতো ভাব চলে আসছে। ও ভালো মতো বলতেছে মুখের মধ্যে স্বাদ পাচ্ছি না। তো আনারস নিয়ে আসা হয়েছে, তো ভাবতেছি যে আনারসটাই সুন্দর করে ঝাল ঝাল করে দেই। আর আনারস খেলে মাশাআল্লাহ মুখে সব কিছু কেটে যাবে জড়তা। আর জানেন তো বললাম যৌথ বাড়ি, শ্বশুর শাশুড়ি, চাচি শাশুড়ি, জ্যাঠা শাশুড়ি সবাই ভরপুর, দাদি শাশুড়ি সবাই আছে বাড়িতে। এখন এত মানুষ আছে, একটা কাটলে তো আর হয় না। আর আনারস তো দেখেন বিশাল বড়, আমি হাত দিয়ে কাটতেছি, হাতে অনেক ভার লাগতেছে আমার। আনারসটা অনেক ভারী। আর এখনকার আনারসগুলো কেন জানি অনেক রসালো, কখনো ছোট সাইজের আসে, কখনো বড় সাইজের আসে। এই আনারসটা খুবই ভালো, কাটতেই রস পড়ে যাচ্ছে। আর আনারস কাটতে আমার একটুও ভালো লাগে না, কারণ আনারসের ওই যে সাইডের চোখগুলো, এগুলোই আমার কাছে খুবই বিষাক্ত লাগে। এগুলো আবার একটা একটা করে তোলো, বাছো ভালো মতো, আমার একটু অসহ্য লাগে। আমার মনে হয় কেউ যদি আমাকে কেটে দিত, আমি খালি বসে বসে খাইতাম। কিন্তু আমরা তো মেয়ে মানুষ, শ্বশুর বাড়ি বলে কথা। বাবার বাড়ি হইলে মাকে বলতাম পারবো না কেটে দাও, বা বোনকে বলতাম একটু কেটে দে, ছোট বোনকে বলতাম। কিন্তু এটা তো আমার শ্বশুর বাড়ি, আর শ্বশুর বাড়িতে কাকে বলবো? শ্বশুর শাশুড়ি, শ্বশুর বাড়িতে তো বউদেরকেই সব কিছু করতে হয়, আর সে অনুযায়ী বউ তো আমি বাড়িতে, আমাকেই সব কিছু করতে হবে। এখন তাই আনারস কাটতে লেগে পড়ছি। আর আনারস কাটলেই হবে না, বাড়ির সবাই আছে, সবাইকেই সবার কাছেই খাবারটা পৌঁছাইতে হবে। একটা জিনিস কি জানেন, ভালো লাগে যদি বাড়ি ভরপুর থাকে, আত্মীয় স্বজন আসলেই বেশি থাকা ভালো। নিজের চাচি শাশুড়ি মানে জ্যাঠা শাশুড়ি, বাচ্চা কাচ্চা অনেক বেশি হওয়া ভালো। মানে বিপদ আপদে পড়লে বোঝা যায়, যখন সবাই একত্রিত হয়, একখানে হয়, তখন না অনেক ভালো লাগে। আর আমি তো একাকিত্ব, একেবারে নিঃসঙ্গ, আমার জীবনটা আমার একটুও ভালো লাগে না। আমার বাবার বাড়ির থেকে আমার শ্বশুর বাড়িতে থাকতেই আমার অনেক বেশি ভালো লাগে, কারণ আমার বাবার বাড়ির ভিডিও আমি দিছি, বাড়ি তো বিশাল মাশাল্লাহ, কিন্তু বাড়িতে মানুষ নেই, একদম মরুভূমির মতো মনে হয়। কেউ আমাকে সাজা দিয়ে ওই যে রাজার রাজ্যে রাজা নাকি বনবাসে পাঠায়, সেই রকম বনবাসে পাঠাইছে, এমন একটা শাস্তি দিয়ে আমাকে দিয়ে পাঠাইছে। আমার বাবার বাড়িতে লোকজন খুবই কম, আমি বাড়িরও ভিডিও দিছি, একটা হোম ট্যুর, আপনারা দেখে নিয়েন কত ফাঁকা ফাঁকা বাড়ি। আর আমার শ্বশুর বাড়িতে সকালে ঘুম থেকে উঠে আমি যখন ঘরের বাইরে পা দিব, তখনই একে সবার সাথে আমার দেখা হয়ে যায়।
এই দাদি শাশুড়ি, চাচি শাশুড়ি, জ্যাঠাই শাশুড়ি, চাচা শ্বশুর, জ্যাঠাই শ্বশুর, অনেক অনেক ছোট ছোট বাচ্চা সবাই আসে, সবার সাথেই দেখা হয়ে যায়, অনেক ভালো লাগে। আর বাবার বাড়িতে মনে করেন যে বাইরে বের হলেও মানুষের মুখ পাওয়া যায় না, এমন একটা মনে হয় মরুভূমিতে আমাদের বাড়ি। আর তো সেজন্যই মনে হয় নিজেকে হতভাগা, নিজের বাবার বাড়িটা আসলেই মরুভূমি। আর নেইও সেরকম কেউ আমাদের আত্মীয় স্বজন অত বেশি, মানে আমার পক্ষ থেকে আমাদের আত্মীয় স্বজন খুবই কম এবং আমরা মাত্র তিনটা ভাই বোন। এখন তিন ভাই বোন, এখনও ছোটো বোনের বিয়েই হয়নি, বলেন কেমনটা লাগে? আত্মীয় স্বজন কি আর আছে? এখন শ্বশুর বাড়িতে দেখা যায় অনেক আত্মীয় স্বজন, সবাই আমার এই যে খালা শাশুড়ি একবার আসতেছে, নানি শাশুড়ি আসতেছে, মানে কাছাকাছি সবার বাড়ি হলে যা হয়, নন্দাই একটা ননদ আসতেছে, মানে এক কথায় বাড়ি ভরপুর, খুবই ভালো লাগে, বলে বোঝাতে পারবো না। যৌথ ফ্যামিলিগুলো যে এত ভালো হয়। আমার আনারসটা মাখা হয়ে গেছে, মাখতেছি আমি এই যে এরকম করে। অনেক বেশি আনারস হয়েছে, একটাই অনেক বেশি হয়েছে, সেই জন্য আর কাটলাম না। আমি একটাই এখন কেটে সবাই বলতেছে যে আপাতত সবাই যেহেতু দুধ খায়, আনারসটা কাটতে কাটতে অনেক দেরি হয়ে গেছে, বলতেছে যে অল্প অল্প করেই খাই। তো এটুকুই ঝালানো হলো, তাও অনেক বেশি হয়ে গেছে আনারস, সবাই দুইটা একটা করেই খাবে, খুবই ভালো।